আজ রান্না হবে রুই মাছ। আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে হালকা করে রুই মাছের ঝোল রান্না করা হবে। মাছটা বেশ টাটকা। কালকে যেহেতু মটন ছিল, তো আজকে একটু হালকা হালকাই করবো। রুই মাছটা গোটা রুই মাছই কিনে নিয়েছিলাম, গোটা রুই মাছই কিনে নিয়েছিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে হালকা ঝোল রান্না হবে। ঝোল খাওয়া যাবে। ভাবলাম বেগুনটা ভালো আছে, দিয়ে দিই মাছে। মনেই ছিল না বেগুন ছিল যে, একদম নরম বেগুনটা।
আর কি কি কেটে রেখেছো?
এখানে আলু, পেঁয়াজ আর হচ্ছে এখানে টমেটো। হয়ে গেছে। মাছ ভাজা হচ্ছে। দিলাম, ভাত একদম রেডি। ভাতে আছে উচ্ছে সেদ্ধ। লোকাল মাছ না একটু ধরতেই ভেঙে যায়, তার জন্য লোকাল মাছগুলো ভেজে তুলে নিলাম, যেহেতু লোকাল মাছ তার জন্য। এখন বেগুনগুলো ভেজে তুলব। দিয়ে দিলাম একটু কারি পাতা ফোড়ন, কারি পাতা আর কালো জিরে, আলু, পেঁয়াজ। আর কারি পাতাটা দিলে সেন্টটা ভালো হবে, যেহেতু ধনে পাতা নেই তাই কারি পাতা দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো টমেটো। পেঁয়াজ গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো না। এখন জল দিয়ে ঢেকে দিব। তো টমেটোগুলো কিন্তু সব গলে গেছে। কালারটাও দেখুন কি সুন্দর চলে এসছে। যতক্ষণ তেল না বের হবে ততক্ষণ ভাজবো। তো জল দিয়ে দিলাম, ঝোল ফুটলে মাছ দিয়ে দিব। দিলাম মাছ। বেগুনগুলোও দিয়ে দেবো। তো ঝোল রেডি, এখন নামিয়ে ফেলবো। তো রেডি আমার ঝোল।